নমস্কার বন্ধুরা, আপনাদের স্বাগত জানিয়ে তৈরি করছি আজকে ফুলকপির একটি অসাধারণ রেসিপি। ফুলকপি তো আমরা অনেক রকমেরই খেয়ে থাকি, একবার এরকম বানিয়ে দেখবেন, খেতে অসাধারণ লাগে। ভাত বা রুটির সাথে খেতে খুব সুন্দর লাগে। এর জন্য আমি একটা মাঝারি মাঝারি রকমের ফুলকপি নিয়ে বেশ ছোটও না বড়ও না এভাবে টুকরো করে নিয়েছি। এবারে সেই ফুলকপিগুলোকে একটু লবণ দিয়ে জলে সিক্সটি টু সেভেন্টি পারসেন্ট ভাপিয়ে নেব। ভাপিয়ে ভাপানো হয়ে গেছে, এবারে আমি ভাপিয়ে উঠিয়ে নেব। উঠিয়ে নেবে নেওয়ার পরে একটা পাত্রে আমি এক চা চামচ ধনিয়া গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ শুকনো লঙ্কা গুঁড়ো, হলুদ, পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ আদা বাটা আর হাফ চা চামচ রসুন বাটা, এগুলো দিয়ে একটু সামান্য জল দিয়ে আর একটু চিনি দিয়ে খুব সুন্দর একটা ভালো পেস্ট বানিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেব মশলাটাকে। মশলা মেশানোর পরে এর মধ্যে আমি যে ভাপিয়ে রেখেছিলাম ফুলকপি সেটাকে দিয়ে দেব। আর কেটে রেখেছি একটা টমেটো। আমি টমেটো আর ক্যাপসিকাম এইভাবেই বড় বড় করে টুকরো করে কেটে নিয়েছি। আর দেব পেঁয়াজ। এই সমস্ত কিছু সবজিকে আমি একসাথে মশলার সাথে মিশিয়ে নেব, যাতে মশলাগুলোর সাথে সব কিছু ভালো মতো মিশে যায়। দেখো খুব সুন্দর মাখানো হয়ে গেছে আমার। এবারে একটি কড়াইয়ে সামান্য সরিষার তেল গরম করে, এটা সরিষার তেলে করলেই ভালো লাগে খেতে, তার মধ্যে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা আর হাফ চা চামচ জিরে। ফোড়নটা ভালো মতো ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো হাফ চা চামচ বেসন। বেসনটা থেকে যতটা গন্ধ বেরিয়ে যাচ্ছে ততক্ষণ ভেজে নিতে হবে। বেসন দেওয়ার জন্য তরকারিটা খেতে বেশ মাখো মাখো হবে, থিকনেসটা ভালো হবে, এই জন্য আমি বেসন অ্যাড করলাম। এরপরে সেই মেখে রাখা সবজিটাকে আমি দিয়ে দেব। দিয়ে খুব সুন্দর করে এদিক এপাশ ওপাশ ভালো করে নেড়ে ভালো মতো কষাবো। তারপরে যে মশলা ধোয়া বাটিটা আছে সেটা থেকে সামান্য পরিমাণ জল দেব, বেশি দেব না, যেহেতু আমার ফুলকপিটা সে হাফ সেদ্ধ করা আছে, এই জন্য বেশি জল দেব না। দিয়ে তার মধ্যে দিয়ে দেবো একটু মটরশুঁটি। শীতের সময় মটরশুঁটি দিয়ে ফুলকপি খেতে বেশ ভালো লাগে। দিয়ে একটু ঢেকে রাখবো। পাঁচ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে দেখব সামান্য তেল বেরিয়ে এসছে।
এরপরে একটু সামান্য মিনিট ধরে কষিয়ে নেব, যাতে ফুলকপি থেকে আরও তেল ছেড়ে দেয়। দেখো তেল ছেড়ে দিয়েছে, আমার কষানো হয়ে গেছে। এরপরে দেব একটু ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিলে তরকারিটার স্বাদ আরও বেড়ে যায়। ধনিয়ার গন্ধটা যাতে সবজিটার ভেতরে ভালো মতো ঢুকে যায়, এই জন্য ধনিয়া পাতা দিয়ে বেশ কিছুক্ষণ আমি আবার সামান্য আঁচে ঢেকে রেখে দেবো। দেওয়ার পরে ঢাকনা উঠিয়ে দেখো তেল ছেড়ে দিয়েছে, বেশ মাখো মাখো ব্যাপার চলে এসছে। দেখতে কি অপূর্ব হয়েছে। এটা যেমন দেখতে সুন্দর হয়ে।